বোরখা পরে চলো মা বোন, বোরখা পরে চলো মা বোন সদা সর্বদাই, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায় মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায়।
বোরখা পরে চলো মা বোন, বোরখা পরে চলো মা বোন সদা সর্বদাই, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায় মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায়।
বোরখা পরে চলো মা বোন, বোরখা পরে চলো মা বোন সদা সর্বদাই, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায় মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায়।
বোরখা পরে চলো মা বোন, বোরখা পরে চলো মা বোন সদা সর্বদাই, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায় মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায়।
স্কুল কলেজ কুটুম বাড়ি যাইতে যদি চাও, ঘর হতে বের হওয়ার আগে বোরকা পরে নাও।
স্কুল কলেজ কুটুম বাড়ি যাইতে যদি চাও, ঘর হতে বের হওয়ার আগে বোরখা পরে নাও।
স্কুল কলেজ কুটুম বাড়ি যাইতে যদি চাও, ঘর হতে বের হওয়ার আগে বোরকা পরে নাও।
স্কুল কলেজ কুটুম বাড়ি যাইতে যদি চাও, ঘর হতে বের হওয়ার আগে বোরখা পরে নাও।
আপনজনকে সঙ্গে নিবে, আপনজনকে সঙ্গে নিবে, যাইবে না একাই, ইমান আমল সব হারাবে দেখিলে বেগানায় মা বোন, ইমান আমল সব হারাবে দেখিলে বেগানায়।
আপনজনকে সঙ্গে নিবে, আপনজনকে সঙ্গে নিবে, যাইবে না একাই, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায় মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায়।
দুষ্টরা সব সুযোগ বুঝে করবে আক্রমণ, এদের বিচার করবে কিন্তু দেশের জনগণ।
দুষ্টরা সব সুযোগ বুঝে করবে আক্রমণ, এদের বিচার করবে কিন্তু দেশের জনগণ।
দুষ্টরা সব সুযোগ বুঝে করবে আক্রমণ, এদের বিচার করবে কিন্তু দেশের জনগণ।
দুষ্টরা সব সুযোগ বুঝে করবে আক্রমণ, এদের বিচার করবে কিন্তু দেশের জনগণ।
যত কুলমান সব হারালে, যত কুলমান সব হারালে কি হবে উপায়, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায় মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায় মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায়।
যত কুলমান সব হারালে, যত কুলমান সব হারালে কি হবে উপায়, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায় মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায় মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায়।
এনজিওরাও চাকরি দিয়ে জয় করিল মন, স্বাধীনতা পেয়ে নারীরা করেছে ইলেকশন।
এনজিওরাও চাকরি দিয়ে জয় করিল মন, স্বাধীনতা পেয়ে নারীরা করেছে ইলেকশন।
এনজিওরাও চাকরি দিয়ে জয় করিল মন, স্বাধীনতা পেয়ে নারীরা করেছে ইলেকশন।
এনজিওরাও চাকরি দিয়ে জয় করিল মন, স্বাধীনতা পেয়ে নারীরা করেছে ইলেকশন।
একসঙ্গে করছি আলাপ, একসঙ্গে করছি আলাপ বৈশা নিরালয়, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায় মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায়।
একসঙ্গে করছি আলাপ, একসঙ্গে করছি আলাপ বৈশা নিরালয়, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায় মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায়।
আর্মি পুলিশ টিচার হল কেউ বা ব্যারিস্টার, উকিল হাকিম জজ হয়েছে পুরুষ বলে স্যার।
আর্মি পুলিশ টিচার হলো কেউ বা ব্যারিস্টার, উকিল হাকিম জজ হয়েছে পুরুষ বলে স্যার।
আর্মি police teacher হল কেউ বা ব্যারিস্টার, উকিল হাকিম জজ হয়েছে পুরুষ বলে স্যার।
আর্মি police teacher হলো কেউ বা ব্যারিস্টার, উকিল হাকিম জজ হয়েছে পুরুষ বলে স্যার।
দাইস হবে এদের স্বামী, দাইস হবে এদের স্বামী নবীজির ভাষায়, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায় মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায়। নারী থাকবে বাড়ির মাঝে বাহির হবে না, আল কোরআন সহি হাদিস পড়ে দেখো না। নারী থাকবে বাড়ির মাঝে বাহির হবে না, আল কোরআন সহি হাদিস খুলে দেখো না। খুব জরুরি বলবে কথা, ওগো খুব জরুরি বলবে কথা আড়াল থাকিয়াই, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায় মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায় মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায়। বোরখা পরে চলো মা বোন, বোরখা পরে চলো মা বোন সদা সর্বদাই, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায়।